গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করলাম রুই মাছ সর্ষে ডাটা ঝোল। তো এর জন্য আমি ফার্স্টে মাছ ভেজে নিচ্ছি। মাছটা আমি কড়া করে ভাজি, কারণ আমাদের ফ্যামিলিতে আমরা সবাই কম মাছ ভাজা খেতে পারি না, একটু মচমচে করে ভেজে রান্না করি। এই তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা। সব একসাথে মিশিয়ে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, এরকম ছোট ছোট গোল করে। আর মাংসর জন্য বেশি লাগে, তাই ওগুলো বেশি করে রেখে দেই, আর অন্য খাবারের জন্য এরকম ছোট করে রেখে দেই। এই তো এখন আমি দিয়ে দিলাম সরিষা বাটা। আর আগে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে ডাটাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি দেইনি। এই মশলার মধ্যে আমি হালকা করে লো আঁচে কষিয়ে নিচ্ছি। এই তো আমার প্রায় কষানো হয়ে আসতেছে। এখন আমি দিয়ে দিলাম পানি। ঝোলটা একটু বেশি রাখবো, তো এর জন্য আমি বেশি করে পানি দিয়ে দিলাম। তো এখন আমি মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।